২৪ ঘণ্টার মধ্যেই লঘুচাপ সৃষ্টির আশঙ্কা, টানা ৫ দিন বৃষ্টির পূর্বাভাস। শুষ্ক আবহাওয়ায় দাপটে রয়েছে তাপমাত্রা। দেশের সর্বোচ্চ তাপমাত্রার পারদ বিরাজ করেছে ৩৬ ডিগ্রির ঘরে। এই অবস্থায় আগামী ২৪ ঘণ্টার মধ্যে বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এতে টানা ৫ দিন দেশের কয়েকটি অঞ্চলে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়েছে। বর্তমানে এটি ভারতের তামিলনাড়ু ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গুরুত্বহীন হয়ে পড়বে। এছাড়া আগামী ২৪ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় আরেকটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় শুক্র, শনি ও রোববার ২৪-২৬ অক্টোবর সকাল ৯টা পর্যন্ত চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অত্যন্ত আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এর মধ্যে শুক্র ও শনিবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমলেও রোববার তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে সোমবার ২৭ অক্টোবর সকাল ৯টা পর্যন্ত রংপুর ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্তত আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে এই সময়েও সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে আগামী মঙ্গলবার ২৮ অক্টোবর সকাল ৯টা পর্যন্ত চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্তত আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে এই সময়েও তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।